সকলকে অনেক অনেক অভিনন্দন আমার ফেসবুক পেজ থেকে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একজন সঙ্গীতের শিক্ষার্থী হিসাবে তীব্র একটি প্রতিবাদ জানানোর জন্য ভিডিওটি তৈরি করছি। অর্থাৎ আপনারা দেখেছেন সম্প্রতি আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে যে সঙ্গীত শিক্ষক এবং শারীরিক শিক্ষা শিক্ষক নিয়োগের একটি পরিপত্র ছিল, এবং অবশ্যই যদিও আমার সরকারি চাকরির বয়স এখন আর নেই, যারা আমাদের ছোট ভাই বোনেরা আছে, যারা সঙ্গীতে পড়াশোনা করেছে বা যারা শারীরিক শিক্ষায় পড়াশোনা করেছে, তাদের জন্য এটা অনেক বড় একটা অপরচুনিটি ছিল। তো দেখলাম যে কোনো একটি বিশেষ দলের প্রতিবাদের মুখে তারা এটিকে বন্ধ করে দিয়েছে, অর্থাৎ এই নিয়োগটি এখন স্থগিত থাকবে এবং তার পক্ষে বিপক্ষে অনেক ধরনের মন্তব্য চারিদিকে আছে। তার মধ্যে দেখলাম যে এটার পক্ষের মানুষই এখন কেন জানি বেশি, অর্থাৎ সঙ্গীত শিক্ষার কি দরকার, সঙ্গীত শিক্ষারই বা কী দরকার বা শারীরিক শিক্ষারই বা কী দরকার। এখন আসলে আমি খুব দুঃখ নিয়ে বলছি যে বাংলাদেশে বেশ কতগুলো ইউনিভার্সিটিতে উচ্চ শিক্ষার ব্যবস্থা রয়েছে সঙ্গীতে। যেমন আসলে সঙ্গীতে যারা পড়াশোনা করেছে, আমি নিজে হলফ করে বলতে পারি যে আমি আমার পরিবারে একটি সাংস্কৃতিক পরিমণ্ডলের মধ্যে বড় হয়েছি, আমি সঙ্গীত নিয়ে পড়াশোনা করেছি। কিন্তু দিন শেষে আসলে সঙ্গীত নিয়ে পড়াশোনা করে বা যে কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে সবাই একটি কেরিয়ারের চেষ্টা করে, কিন্তু সঙ্গীতে যাতে কোনো কেরিয়ার না হয়, এই যে আপনারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই যে সমস্ত কিছু আপনারা একেবারে যে সাংস্কৃতিক পরিমণ্ডলের মানুষগুলো যাতে দমবন্ধ হয়ে মারা যায় এবং তাদের কোনো কেরিয়ার যাতে না থাকে, তাহলে আপনারা একটা কাজ করেন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যত বিশ্ববিদ্যালয়ে সঙ্গীত পড়ানো হচ্ছে তাদেরকে আপনারা ঘোষণা দিয়ে বন্ধ করে দেন। কারণ তা না হলে এই যে ছেলে মেয়েগুলো প্রতি বছর বের হচ্ছে, সব ছেলে মেয়ের বাবা মার পকেটে অনেক পয়সা নাই, সব ছেলে মেয়ের মেধা একরকম নয় যে তার বিষয়ের উপর পড়াশোনা, সে যে বিষয়ের উপর এক্সপার্ট সেই বিষয়ের কাজ না করে সে অন্য কাজ করে সারভাইভ করতে পারবে। এবং আসলে আমি দেখলাম যারা প্রতিবাদ করেছে, অর্থাৎ আমি আমার বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু আমার অধ্যাপকদের দেখলাম ওনারা প্রতিবাদ করেছেন, বা আমাদের কিছু ছোট ভাই বোনেরা প্রতিবাদ করেছে। আপনারা এত বেশি কুরুচিপূর্ণ মন্তব্য সেখানে গিয়ে করেছেন, ভাই আপনি সঙ্গীত বোঝেন না, আমার এটা নিয়ে কোনো দুঃখ নাই, আপনি ধর্মীয় শিক্ষক বেশি করে চাচ্ছেন, আমিও সেটার পক্ষে, কিন্তু সঙ্গীতকে এত কুৎসিত করে উপস্থাপন করার কি আছে আমি এটা তো বুঝতে পারছি না। পুরো পৃথিবী যেখানে বলে সঙ্গীত মানে শান্তি, সঙ্গীত মানে প্রশান্তি, আর আপনি মনে করছেন সঙ্গীত মানে অপসংস্কৃতি। আমার মনে হয় এই ধারণা থেকে আপনারা আগে বের হয়ে আসেন। একটু কষ্ট করে গুগল সার্চ দেন, গুগল সার্চ দিয়ে একটু দেখেন যে প্রাথমিক শিক্ষায় যদি সঙ্গীত থাকে তাহলে বাচ্চাদের কি কি ধরনের বিকাশ হতে পারে এবং সেটা কতখানি প্রফিটেবল। তারপরে হচ্ছে আপনি এসে এই যারা সঙ্গীত নিয়ে কথা বলছে তাদেরকে এসে আপনি বিরোধিতা করেন। এবং সবচেয়ে বড় দুঃখজনক বিষয় হলো যে আপনি নিজের বিষয়টাকে শ্রদ্ধা করেন আর অন্যের বিষয়টাকে আপনি শ্রদ্ধা করেন না। অর্থাৎ যারা মিউজিক নিয়ে পড়াশোনা করেছে, যারা সংস্কৃতি অঙ্গনে আছে, যারা গান বাজনা করছে, তাদেরকে আপনার অপমান করার কোনো রাইট নাই। এবং যারা আমাদের কর্তা ব্যক্তি আছেন, যারা আমাদের নীতি নির্ধারক, আমি সবাইকে মনে করিয়ে দিতে চাই যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ে সঙ্গীত বিভাগ যেহেতু হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো সুপ্রাচীন বিশ্ববিদ্যালয়ে যেহেতু সঙ্গীত বিভাগ আছে, এই দায়ও আপনাদেরকে নিতে হবে। এইখানের ছাত্রছাত্রীরা তাদের কেরিয়ারটা কি আপনারা যদি সেটা নির্ধারণ করতে না পারেন, তাহলে অনতিবিলম্বে এই বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্টগুলো বন্ধ করে দেন এবং আপনারা একদম সারা বাংলাদেশ থেকে সমস্ত সঙ্গীত সমস্ত কিছু বন্ধ করে দেন। যেখানে চর্চা হচ্ছে আপনাদের যদি ক্ষমতা থাকে সেটা আপনারা বন্ধ করে দেন, কিন্তু সেই ক্ষমতা যদি আপনাদের না থাকে তাহলে এই প্রহসনগুলো কেন? আপনারা ছেলে মেয়েদেরকে প্রতি বছর পড়াবেন, গন্ডায় গন্ডায় ছেলে মেয়েরা এখান থেকে মাস্ট অনার্স মাস্টার্স করে বের হবে, এমফিল করবে, পিএইচডি করবে, কিন্তু তাদের কোনো কর্মক্ষেত্র আপনি দিতে পারবেন না। তাহলে কেন আপনারা কি কি কারণে আপনাদের এতটুকু যদি শক্তি সামর্থ্য না থাকে যে আমরা সঙ্গীত চর্চা বলেন, সংস্কৃতি চর্চা বলেন, তাদেরকে একটা সুন্দর পরিবেশ আমরা দিতে পারবো না, অথবা যাদেরকে আমরা এখান থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করে বের করছি তাদেরকে আমরা কোনো ভালো কেরিয়ার দিতে পারবো না অন্যান্য সাবজেক্টের মতো। এবং আপনাদেরকে যারা আমাদের মতো উনিশশো নব্বই একানব্বই সালে জন্ম নিয়েছেন তাদের নিশ্চয়ই মনে আছে আমরা ক্লাস সিক্স টু টেন পর্যন্ত আমাদের একটা সঙ্গীত ক্লাস হতো। ধীরে ধীরে এই সঙ্গীত ক্লাসটাও আমাদের কারিকুলাম থেকে বাদ দিয়ে দেওয়া হলো এবং এখনও পর্যন্ত বাংলাদেশে কিছু কিছু কলেজে সঙ্গীত বিষয়ে একটা সাবজেক্ট আছে, কিন্তু সেই সঙ্গীত বিষয়ের কোনো নিবন্ধন নাই। অর্থাৎ প্রাইভেট কলেজগুলোতে সঙ্গীতের শিক্ষকদের কীভাবে নিয়োগ হবে, বা যদি কোনো স্কুল চায়, যেমন আপনি দেখবেন যত ইন্টারন্যাশনাল পর্যায়ের স্কুলগুলো আমাদের বাংলাদেশে আছে বা ইংলিশ মিডিয়ামের যে স্কুলগুলো আছে, সব স্কুলগুলোতে সঙ্গীতের শিক্ষক আছে, কিন্তু আমাদের জাতীয় কারিকুলামে আপনারা ঘোষণা দিয়ে সঙ্গীত বন্ধ করে দিচ্ছেন বা শরীরচর্চা বন্ধ করে দিচ্ছেন। তাহলে আপনারা আপনাদের মতো করে যদি দেশটাকে চালাতে চান তাহলে আপনারা কিভাবে গণতন্ত্র আনতেছেন, এটাই আপনাদের কাছে আমার প্রশ্ন। ধন্যবাদ সবাইকে।